ধক করে উঠল বুকের মধ্যে। কি সর্বনাশ, মেয়েটি চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়ল না তো? খোলা দরজা পথে তাকালাম বাইরের অন্ধকারে। হঠাৎ যেন নন্দিনীর গলা স্পষ্ট কানের পাশে শুনতে পেলাম,
যান, গিয়ে শুয়ে পড়ুন। আপনাকে কষ্ট দিলাম, মনে কিছু করবেন না। নমস্কার।
ভৌতিক বা প্রেতের কোনো অস্তিত্ব আছে কি না সে সম্পর্কে আজও আমি যথেষ্ট সন্দিহান। তথাপি সেবার আমার ট্রেনের কামরায় রাত্রে যে ঘটনাটি ঘটেছিল সেটি আপনাদের আজ বলছি, কারণ আজও আমি ব্যাপারটার কোনো মীমাংসা খুঁজে পাইনি। মনে হয়েছে কখনো হয়তো ব্যাপারটা আগাগোড়াই একটা উর্বর মস্তিষ্কের স্বপ্ন কিংবা আমার মনের ভুল। আবার এও মনে হয়েছে স্বপ্নটা ভুলই যদি হবে তবে এত স্পষ্ট সেসব কিছু আজও মনে আছে কি করে। কিন্তু তাহলেও আমি কোনো যুক্তি দিয়ে সেটাকে গ্রহণ করতে আজও পারিনি। জামশেদপুর থেকে ফিরছি, গ্রীষ্মের রাত। রাউরকেল্লা টাটা কোচে আগে থাকতেই এসির একটা কূপ রিজার্ভ করা ছিল আমার ও আমার এক বন্ধুর জন্য। শেষ মুহূর্তে সে এলো না, আমি একাই রইলাম। রাত 10টা নাগাদ খাওয়া দাওয়া করে এসে বার্থে শুয়েছিলাম। ট্রেন ছাড়বে রাত 12টার পর। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না, এবং কতক্ষণ ঘুমিয়েছিলাম তাও জানি না। হঠাৎ এক সময় ঘুম ভেঙে গেল। ট্রেন তখনও চলছে। কামরার মধ্যে মৃদু নীলাভ বাতিটা জ্বলছে, স্বপ্নের মতো যেন একটা কালো অন্ধকারের লুকোচুরি। ট্রেনটা কখন ছেড়েছে টের পাইনি। আবার ঘুমোবো বলে চোখ বোঝবার চেষ্টা করি, কিন্তু কেন যেন পারি না, এবং কেমন যেন মনে হলো কূপের মধ্যে আমি একা নই। তবে কি বন্ধু আমার ঘুমাবার পর কূপের মধ্যে এসে উঠেছে ঠিক ট্রেন ছাড়বার আগে? কিন্তু সঙ্গে সঙ্গে আলোটা জ্বাললাম, উপরের বার্থের দিকে তাকালাম, কিন্তু কই, কেউ নেই তো। বার্থটা শূন্য। হয়তো আমার মনেরই ভুল, এই মনে করে আলোটা নিভিয়ে শুয়ে পড়লাম। আবার সেই মৃদু নীলাভ আলো কূপের মধ্যে।
কেন যেন মনে হচ্ছে কেউ আছে কূপের মধ্যে। দেখতে পাচ্ছি না কাউকে, কিন্তু স্পষ্ট অনুভব করছি কোনো দ্বিতীয় প্রাণীর উপস্থিতি। শুধু তাই নয়, কেমন একটা মৃদু সৌরভ যেন নাসারন্ধ্রে এসে প্রবেশ করে, মিষ্টি কোনো ফুলের মৃদু সৌরভ যেন। কিন্তু সেই কূপের মধ্যে দ্বিতীয় আর কোনো প্রাণী নেই। একটু আগেই দেখেছি কূপের দরজাটাও বন্ধ। তবু যেন মনে হয় আশ্চর্য, আরও কেউ এই মুহূর্তে কূপের মধ্যে আমার পাশেই আছে। চোখ মেলে চেয়ে দেখি কে যেন অত্যন্ত মৃদু নারী কণ্ঠে বলল,
একটু উঠে বসুন না,
কে? কে বলল?
আমাকে একটু বসতে দিন না।
কই, কোথাও তো কেউ নেই, কাউকেই তো দেখতে পাচ্ছি না। তবে কে একটু আগে কথা বলল?
কই, একটু উঠে বসুন না।
কেমন যেন বোকার মতোই একেবারে উঠে বার্থের উপরে বসলাম। এবার স্পষ্ট মনে হলো কে যেন ঠিক আমার পাশেই আমার শয্যার উপর প্রবেশ করল।
ধন্যবাদ।
এদিকে ওদিকে তাকাই আবার, কিন্তু কেউ কোথাও নেই।
কাজ করুন না, ইচ্ছে করলে ওপরের বার্থে উঠে আপনি শুয়ে পড়ুন, বার্থটাও খালি আছে।
কোনো জবাব আমি দিই না। ঘরের মৃদু নীলাভ আলোটা যেন ক্রমশ একটু একটু করে কমে আসছে। ইলেকট্রিক ফেল করলো নাকি? ট্রেনের আলো মাঝে মধ্যে কম বেশি তো হয়, হয়তো তাই। একটু মৃদু খসখস শাড়ির শব্দ যেন ঠিক পাশেই শুনতে পেলাম।
কি হলো, ঘুমাবেন না?
না।
ঘুম আসছে না বুঝি? তবে
মনে হলো এবারে যেন অন্ধকারে পাশেই দেখতে পাচ্ছি অস্পষ্ট একজন বসে আছে। নিশ্চয়ই তাহলে কেউ উঠেছেন। কিন্তু প্যাসেঞ্জার আমি একা। এই একা একজন পুরুষ এই কূপের মধ্যে আছি জেনেও সে প্রবেশ করল কি ভেবে?
তাতে কি হয়েছে?
স্পষ্ট বলে ওঠে আমার সহযাত্রিনী।
হলেই বা পুরুষ, আপনি ভদ্রলোক।
আগে কিন্তু
তাছাড়া আমি তো আপনার মেয়ের বয়সী।
আপনি?
আমি আপনার চাইতে বয়সে অনেক ছোট। আমাকে তুমি বলেই ডাকবেন। আমার নাম নন্দিনী।
আমি কোনো জবাব দিলাম না। মনে হচ্ছিল কি করে আর কখনই বা এলো মেয়েটি আমার এই কূপের মধ্যে।
আশ্চর্য লাগবারই কথা।
যেন আমার মনের কথার জবাব দিয়েই মেয়েটি বলল,
প্রতি রবিবারই তো আমি আসি।
প্রতি রবিবার?
হুম।
কোথা থেকে আসছো তুমি? কেমন যেন কৌতুক বোধ করি আলাপ শুরু করলাম।
টাটানগর থেকে?
না,
তবে
তারও আগে থেকে।
আগে কোথা থেকে?
রাউরকেল্লা থেকে। ভাবছেন তাহলে টাটানগরে যখন আপনি কুপেতে উঠলেন আমাকে এখানে দেখতে পেলেন না কেন, তাই না?
হুম, ঠিক।
আমাকে সবাই দেখতে পায় না, দেখতে দিই না।
তবে
আপনাকে দেখা দিলাম কেন, তাই না? আপনাকে যে আমি চিনি।
আমাকে চেনো?
কত লেখা আপনার পড়েছি, তাই তো আলাপ করার লোভটা সামলাতে পারলাম না। আমাকে নিয়ে গল্প লিখবেন?
গল্প?
হ্যাঁ, নন্দিনী নামে একটি মেয়ের গল্প। শুনবেন আমার গল্পটা?
বলো।
আজ সুকৃতি চৌধুরী একজন ইঞ্জিনিয়ার, কিন্তু একদিন যখন সে ছাত্র মাত্র, তখন থেকেই আমাদের আলাপ। ও বলেছিল আমায় বিয়ে করবে।
তারপর
হঠাৎ একদিন এসে বলল, চাকরি পেয়েছি রাউরকেল্লায়। সেখানে জয়েন করতে গেল, বলে গেল মাস দুয়েকের মধ্যে ফিরে এসে আমায় বিয়ে করে নিয়ে যাবে।
বিয়ে হলো?
ওই হলো। 1 মাস, 2 মাস, 5 মাস যখন কেটে গেল, ওর কোনো সাড়া নেই, চিঠি দিয়েও কোনো জবাব নেই। তখন আমি ব্যস্ত হয়ে উঠলাম, কারণ আমার অবস্থা সংকটাপন্ন। আমি মা হতে চলেছি।
বলো কি?
তাই অনন্য পায়ে হয়ে তখন ছুটে গেলাম রাউরকেল্লায়।
খুঁজে পেলে তাকে?
সে তখন বিয়ে করে অন্য একটি মেয়েকে নিয়ে সংসার পেতেছে, মনে আনন্দে চাকরি করছে।
তুমি কিছু জানতে পারোনি?
না, সন্দেহ করিনি।
তাহলে?
ফিরে এলাম।
তাকে কিছু না বলেই?
হ্যাঁ, কি হবে, সে মেয়েটি তো কোনো দোষ করেনি, তার সংসারটা ভেঙে দেব কেন? সেও তো আমার মতো একটি মেয়ে। চলে এলাম নিঃশব্দে।
চলে এলে?
হ্যাঁ, সেও এমনই এক শনিবার রাতে।
তারপর?
তারপর আর কি, ফিরে যাব কোথায়? বাড়িতেও আমার উপরে সন্দেহের দৃষ্টি, সবাই আমার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছে।
আমি কি বলবো বুঝে পাই না। হঠাৎ এই সময় নন্দিনী উঠে দাঁড়ালো, কূপের দরজা খুলে বের হয়ে গেল। কিন্তু গেল কোথায়? তাড়াতাড়ি আমিও উঠে পড়লাম। মৃদু আলো করিডোরে। দেখলাম মেয়েটি করিডোরের দরজা খুলে বাইরে চলে গেল। কেমন কৌতূহল হলো। দূর থেকে তাকে অনুসরণ করলাম। করিডোরের দরজা খুলে বাইরেও এলাম। দেখি তখন সেখানে কেউ নেই, কেবল কামরার একটি দরজা হাঁ করে খোলা আছে। ধক করে উঠল বুকের মধ্যে। কি সর্বনাশ, মেয়েটি চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়ল না তো? খোলা দরজা পথে তাকালাম বাইরের অন্ধকারে। হঠাৎ যেন নন্দিনীর গলা স্পষ্ট কানের পাশে শুনতে পেলাম।
যান, গিয়ে শুয়ে পড়ুন। আপনাকে কষ্ট দিলাম, মনে কিছু করবেন না। নমস্কার।
কখন ফিরে এসেছি কূপের মধ্যে, কখনই বা শুয়ে পড়েছি কিছুই মনে নেই। ঘুম ভাঙল যখন ট্রেন হাওড়া স্টেশনে ইন করছে। আজ ট্রেন একটু আগেই পৌঁছেছে, যা রাউরকেল্লা সাধারণত পৌঁছায় না।